আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 151 পেজের সমাধান। তো 151 পেজে দেওয়া হয়েছে 10.2.1। Again, look at the illustration in 10.1.1 and in pairs groups discuss the work the parents, farmers, athletes, founders of an old home, traffic police, cleaners usually do. Then identify the distraction that makes them achievers and share your answer with the whole class. এ ছবিটি দেওয়া, তারপর আবার দেখো এবং জোড়ায় দলে তারা বাবা মা, কৃষক, খেলোয়াড়, বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠাকারী, ট্রাফিক পুলিশ, পরিচ্ছন্নতা কর্মী সাধারণত কী কাজ করে তা আলোচনা করো। তারপর তাদের অসাধারণ গুণাবলী যেগুলো তাদেরকে সফল করে তা আলোচনা করো এবং তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। তো এখানে একটা করে দেওয়া রয়েছে parents, the work they usually do, their distractions. So এখানে একটা করে দেওয়া রয়েছে আমাদের 2, 3, 4, 5, 6। তো 151 পেজের টোটাল এই ছকটা আমাদের পূরণ করতে হবে। তো চলুন আমরা সেটি দেখি। তো প্রথমে একটা করে দেওয়া রয়েছে the achiever, এর অর্থ সফলতা অর্জনকারী। The work they usually do, তারা সাধারণত সে কাজ করে। দেয়ার ডিস্টিংটিভনেস, তাদের স্বকীয়তা। তো প্রথমে প্যারেন্টস অর্থাৎ পিতামাতা, তো তারা সাধারণত যে যে কাজ করে, earn money, do household chores, provide food and clothes, help with study and so on. অর্থ উপার্জন করেন, গৃহস্থলীর কাজ করেন, খাবার এবং কাপড় সরবরাহ করেন, পড়াশোনায় সহায়তা করেন ইত্যাদি। সো তাদের স্বকীয়তা রয়েছে। As parents, they are unique or distinct because they value the importance of a green environment and inspire their daughter to work for the environment. Their inspiration helps to develop a future generation who will work for green Bangladesh. পিতামাতা হিসেবে তারা অনন্য বা স্বতন্ত্র, কারণ তারা সবুজ পরিবেশের গুরুত্বকে মূল্য দেন এবং তাদের মেয়েকে পরিবেশের জন্য কাজ করতে অনুপ্রাণিত করেন।
তাদের অনুপ্রেরণা একটি ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তুলতে সাহায্য করে যারা সবুজ বাংলাদেশের জন্য কাজ করবে। এরপরে 2 নম্বরে রয়েছে ফার্মার্স, অর্থাৎ কৃষক। তো কৃষক plant crops, fertilized the soil, water them, harvest crops, timely sell goods in the market. ফসল রোপণ করেন, মাটিতে সার দেন, পানি দেন, সময় মতো ফসল তোলেন, বাজারে পণ্য বিক্রি করেন। তো তাদের স্বকীয়তা, as farmer he is unique or distinctive because he grows crops for his countrymen by working down to dusk. He contributes to the development of his motherland. He leads a very simple but meaningful life. কৃষক হিসেবে তিনি অনন্য বা স্বতন্ত্র, কারণ তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে তার দেশবাসীর জন্য। ফসল ফলান, তিনি মাতৃভূমির উন্নয়নে অবদান রাখেন। তিনি খুব সাধারণ কিন্তু অর্থপূর্ণ জীবনযাপন করেন। তো এরপরে রয়েছে আর্টিক্স, ক্রীড়াবিদ। তো ক্রীড়াবিদ take regular physical exercise, have balanced diet, practice hard to acquire competence, lead a disciplined life. নিয়মিত শারীরিক ব্যায়াম করেন, সুষম খাদ্য গ্রহণ করেন, দক্ষতা অর্জনের জন্য কঠোর অনুশীলন করেন, একটি শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন করেন। The athlete, he is unique or distinctive because he could uphold the glory of his country before the world. He is a national hero. He represents his country before others. ক্রীড়াবিদ হিসেবে তিনি অনন্য বা স্বতন্ত্র, কারণ তিনি বিশ্ব দরবারে তার দেশের গৌরব সমুন্নত রাখতে পারেন। তিনি জাতীয় বীর, তিনি অন্যদের সামনে তার দেশের প্রতিনিধিত্ব করেন। তো এরপরে রয়েছে founder of an old home, একজন বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠাতা। Provide elderly people freedom and leisure activities, arrange foods and accommodation, provide adequate health care facilities. বয়স্কদের স্বাধীনতা ও অবকাশ যাপনের ব্যবস্থা করেন, খাবার ও বাসস্থানের ব্যবস্থা করেন, পর্যাপ্ত স্বাস্থ্যসেবা প্রদান করেন। As founder of an old home, he is unique or distinctive because he has golden heart.
To love others, he gets a reflection of his parents in the people of old home. He takes this opportunity as a blessing. একজন বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠাতা হিসেবে তিনি অনন্য বা স্বতন্ত্র, কারণ তিনি তার অন্যদের ভালোবাসার জন্য একটি উদার মন রয়েছে। বৃদ্ধাশ্রমের মানুষের মধ্যে তিনি তার বাবা মায়ের প্রতিচ্ছবি পান। এই সুযোগকে তিনি আশীর্বাদ হিসেবে নেন। তো এরপরে রয়েছে ক্লিনার্স, পরিচ্ছন্নতা কর্মী। তো sweep and mop the dust, ensure the workplace is always clean and sanitary, keep the surrounding neat and pollution free. ধুলাবালি ঝেড়ে মুছে ফেলেন, কর্মক্ষেত্রটি সর্বদা পরিষ্কার এবং পরিচ্ছন্নতা নিশ্চিত করেন, চারপাশ পরিষ্কার এবং দূষণমুক্ত রাখেন। As cleaner, she is unique or distinctive because she wants to keep her surrounding neat and clean. She seeks our assistance to keep the environment clean and pollution free. পরিচ্ছন্নতা কর্মী হিসেবে তিনি অনন্য বা স্বতন্ত্র, কারণ তিনি তার চারপাশ থেকে এবং পরিচ্ছন্ন রাখতে চান। পরিবেশকে পরিচ্ছন্ন, দূষণমুক্ত রাখতে তিনি আমাদের সহযোগিতা কামনা করেন। Traffic police ensure the safety of motorists, pedestrians and other road users, enforce traffic laws and keep roads safe from accidents and other hazards, control reckless driving by punishing the drivers. গাড়ি চালক, পথচারী এবং অন্যান্য সড়ক ব্যবহারকারীদের নিরাপত্তা নিশ্চিত করেন, ট্রাফিক আইন প্রয়োগ করেন এবং সড়ক দুর্ঘটনা ও অন্যান্য বিপদ থেকে নিরাপদ রাখেন। চালকদের শাস্তি দিয়ে বেপরোয়া গাড়ি চালানো নিয়ন্ত্রণ করেন। As traffic police, he is unique or distinctive because he works to save our lives in the road. He thinks the life is more valuable than any other things in this world. His courageous endeavors to keep us safe really praiseworthy. Traffic police হিসেবে তিনি অনন্য বা স্বতন্ত্র, কারণ তিনি রাস্তায় আমাদের জীবন বাঁচাতে কাজ করেন। তিনি মনে করেন এই পৃথিবীর যে কোনো জিনিসের তুলনায় জীবন বেশি মূল্যবান। আমাদের নিরাপদে রাখার জন্য তার অবিরাম প্রচেষ্টা সত্যি প্রশংসনীয়। তো এই ছিল 151 পেজের সমাধান। তো শিক্ষার্থীরা, একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, এই সুন্দর সুন্দর ওয়ার্ড বাছাই করতে এবং তোমরা যাতে সর্বোচ্চ মার্ক পাও সেদিকে খেয়াল রাখতে এবং প্রশ্ন যাতে অ্যান্সার যাতে অধিক বড় না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে, সব কিছু ম্যানেজমেন্ট করতে একটা ব্যাপক পরিশ্রম করতে হয়। তো প্লিজ সাবস্ক্রাইব করো এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। সো উপকারে আসলে thanks.